আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা সরকারের পতনের পর ইসলামী রাজনীতির উত্থান ঘটেছে আমাদের দেশে। Dr Yunus সাহেব ক্ষমতায় বসেছেন। এখন এই যে ইসলামপন্থী যারা রাজনীতি করছেন, অনেকে আশা করছেন যে দেশ এখন ইসলামী শাসন, ন্যায়ের শাসন, আদর্শ মানুষের শাসন কায়েম হবে, সত্যের শাসন কায়েম হবে। কিন্তু আসলেই হবে কিনা? এখন যারা ইসলামী রাজনীতিবিদ আছেন বড় বড়, তাদের একটা বিষয় খেয়াল করা দরকার যে তারা কিন্তু সুবিধা মতো তাদের ওয়াজ নসিহত করে যাচ্ছেন, বক্তব্য দিচ্ছেন। সূরা বাকারার 275 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে সুদের ব্যাপারে তিনি কঠিন কথা বলছেন, শাস্তির কথা বলেছেন। সুদ খাওয়া এবং নেয়া দুটিই হারাম, তার জন্য কঠিন শাস্তি পেতে হবে। এখন এই যে কোরআনের আইন, আল্লাহর আইন, সেটা কিন্তু আমাদের এই ইসলামী নেতারা জানেন। এখন এইটাও জানেন ইউনুস সাহেব গ্রামীণ ব্যাংকের জনক, কিন্তু এই জনক যে সুদের নতুন তথ্য দিয়েছেন, সুদের ব্যবসা করেন, তার ব্যাংক করে, কিন্তু তারা নতুন ন্যারেটিভ দিতেছেন যে ইউনুস সাহেব গ্রামীণ ব্যাংকের মালিক না, সুদ খান না, ইত্যাদি ইত্যাদি। এখন খাওয়ার সব ব্যবস্থা তো আপনিই করলেন, এখন খাই না মানে কি? বেতন ভাতা নিলেন, এগুলো কোত্থেকে আসে? সুদের টাকা থেকেই তো আসে। মজার ব্যাপার হচ্ছে ইউনুস সাহেব ক্ষমতায় বসার পর হুজুররা এখন আর এই সুদের বয়ান দেন না, তারা আঙ্গুল তোলেন না ইউনুসের দিকে। এখন সুদ মাফ হয়ে গেছে, এখন সুদ মানে অনেকটা জায়েজ হয়ে গেছে। তাহলে কি এই যে ইসলামী যারা রাজনীতি করেন তারা কি সুবিধাবাদী ইসলাম তৈরি করছেন কিনা? এখন গ্রামীণ ব্যাংকের ন্যূনতম সুদ হচ্ছে 12%, কথায় আছে 30-35% পর্যন্ত সুদ নেয় তারা। এখন গ্রামীণ ব্যাংক নোবেল পেয়েছে, এটা আনন্দের সংবাদ, কিন্তু এই কিস্তির অন্তরালে কত মানুষের আত্মহত্যা আছে, মানুষের স্বপ্ন নষ্ট হওয়া আছে, এটা যে একটা বিগ ট্র্যাপ শোষণের, এটা আমরা অনেকেই জানি। বাংলাদেশে একটি মাত্র ইসলামী দল দেখান যারা এই ইউনুস সাহেবের সুদের বিরুদ্ধে একটি বিবৃতি দিয়েছে, একবার আঙ্গুল তুলেছে, তারা ইসলামী শাসন কায়েম করবে। এখন আমি এইটা বললে হয়তো আপনারা অনেকে বলবেন, ও আরে আপনি তো আওয়ামী লীগের দল। শুনেন, ধর্মে বলা আছে জেনে শুনে সত্য গোপন করো না। এখন মানলাম হাসিনা খারাপ, কিন্তু এই যে সুদের ব্যবসা সেটা কি ভালো? সেই কথা যে আপনারা বলেন না, এইটাকে রাগ ডাক করে লুকিয়ে রাখেন, সত্য গোপন করেন, এটা কি ইসলামের মধ্যে আছে লুকিয়ে রাখা, নাকি ন্যায্য সত্য কথাটা বলা? কোনটা বলে ইসলাম?
নাকি ইসলামী যারা রাজনীতি করছেন তারা সেই পুরনো স্টাইলে, একই স্টাইলে রাজনীতি করছেন, মানে বিচার মানে তাল গাছ আমার মার্কা রাজনীতি। যাই হোক, রাজনীতিতে এইসব শুভঙ্করের ফাঁকি বন্ধ হোক। সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলাটাই হচ্ছে রাজনীতির মূল লক্ষ্য, যাতে মানুষ প্রতারিত না হয়, মানুষ যাতে সত্য থেকে সরে না যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।